Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দই পটল রেসিপি নিয়ে। পটলগুলো আমি এইভাবে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। একই কড়ার মধ্যে আবারও আমি পরিমাণ মতন সর্ষে তেল দেব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়নের জন্য 1 চা চামচ কাঁচা জিরে অ্যাড করলাম, আর দেব হাফ চা চামচ কালো জিরে। দিয়ে আমি এইভাবে নেড়ে 1-2 মিনিটের মতন ভাজা করে নেব। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। তেলের মধ্যে অ্যাড করে দিয়ে পেঁয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দেবো। শুকনো লঙ্কাটা দিয়ে আবারও 1-2 মিনিটের মতন ভেজে নেব। এবার আমি আগে থেকে যে আলুটা আমি রেখেছিলাম সেটা আমি আলুটা কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আলুটা আমি দিয়ে এইভাবে আলুটা আমি 5 মিনিটের মতন এইভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে আলুটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এবার আমি আলুর মধ্যে স্বাদ মতন নুনও অ্যাড করে দেব। দিয়ে এইভাবে আলুটা আমি 5 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। আলুটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে একটু ভাজা করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে পটলটা ভেজে রেখেছিলাম সে পটলটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলু পটল দিয়ে সমস্ত মশলাগুলো আমি এইভাবে আলু পটলের সঙ্গে মেখে দেব। এবার আমি এর মধ্যে 1 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা অ্যাড করলাম। আদা রসুনটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি এই আলু আর পটলটা ভালো করে কষিয়ে নেব। আদা রসুন দিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দেব। পানিটা আমি অ্যাড করে দিয়ে আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দেব। এটা আমি 5 মিনিটের মতন রান্না হতে দেব। 5 মিনিট পরে আমি দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে আর এখানে আমার পানিটা শুকিয়ে গেছে। পটল আর আলু থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে আমি টক দইয়ে নুন আমি মাখিয়ে রেখেছি, সেটা আমি এই টক দইটা পটলের মধ্যে ঢেলে দেব। পটলের মধ্যে দিয়ে আমি আবারও দই আর পটল একসঙ্গে ভালো করে এইভাবে কষিয়ে নেব একটু 2 মিনিটের মতন। দিয়ে আবারও আমি ঢাকাটা এইভাবে চাপা দেব। এটা আমি প্রায় 7 মিনিট ধরে হতে দেব, একদম লো টু মিডিয়াম আঁচে দিয়ে। টক দইটা দিলে একটু মিডিয়াম আঁচে দিয়ে চাপা দিতে হয়, নাহলে টকটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে আমার 7 মিনিট হয়ে গেছে। দইটা দিয়ে আমি আরও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে আর কড়া থেকে একটা তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন কড়া থেকে একটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আবারও আমি এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করব। পানি অ্যাড করে আবারও এটা 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দেব। 5 মিনিট পরে দেখাচ্ছি।
এখানে আমি এবার ঢাকাটা খুলে নেব। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। এই দই পটলটা একদম বাড়িতে থাকা অল্প উপকরণ নিয়ে একদম তৈরি করেছি বন্ধুরা। আপনারা হলেও একবার আমার মতন দই পটল তৈরি করে দেখে নেবেন, খুবই সুন্দর হয়, দারুণ স্বাদ হয় বন্ধুরা। যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আমি যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবশেষে আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। জিরে মরিচের গুঁড়োটা অ্যাড করে আরও 2 মিনিটের মতন চাপা দিয়ে দেব, যাতে জিরে মরিচটা সমস্ত পটলের মধ্যে ঢুকে যায়। এখানে আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা এইভাবে হলেও একবার আমার মতন দই পটল তৈরি করে দেখবেন বাড়িতে। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এখানে আমার দই পটলটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে পরিবেশন করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা আমার এই দই পটল রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।